সিলেটের গোয়াইনঘাট উপজেলার সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে ভারত থেকে আনা বারো কোটি টাকার পণ্যের চালান জব্দ করেছে বিজিবি। এটি সিলেট সীমান্ত থেকে উদ্ধার হওয়া এবং এযাবৎকালের সর্ববৃহৎ চোরাই পণ্যের চালান বলে বিজিবি নিশ্চিত করেছে। বুধবার বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়ন আওতাধীন গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্তের বিভিন্ন স্থান থেকে এই চালান জব্দ করা হয়। জব্দকৃত ভারতীয় পণ্যের মধ্যে রয়েছে বিপুল পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, থান কাপড়, কসমেটিক্স, জিরা, বাসমতি চাল, চিনি, কমলা, পোস্তদানা, কাজু বাদাম ও কিশমিশ। জব্দকৃত পণ্যের বাজার মূল্য প্রায় বারো কোটি টাকা বলে জানিয়েছে বিজিবি। এ ব্যাপারে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক জানান, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযান কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বত্রভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে চোরাচালানির মালামাল জব্দ করা হয়। জব্দকৃত মালামালসমূহের ব্যাপারে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা।